হাই ফ্রেন্ডস, চলে এসেছি আরও একটা নতুন ট্রাভেল ব্লগ নিয়ে। দুদিনের ছুটিতে ফুল ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়েছি বেড়াতে। আমরা চলে এসেছি ভার্জিন সমুদ্র সৈকতে, আর আমাদের রিসর্টের নাম হলো Icon of the Sea Camp and Resort. এখানে আমরা একদিন থাকবো, ভীষণ মজা করব পুরো পরিবার মিলে। তোমরা সঙ্গে থাকো, কোথায় এসেছি সমস্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো আগে ভেতরে ঢুকি। Welcome ড্রিঙ্কে ডাবের জল খেয়ে একদম রিফ্রেশ হয়ে গেলাম। এবারে আমরা রুমে যাব, ঝটপট করে একটুখানি ফ্রেশন আপ হয়ে নেব, তারপরে ফিরে আসছি।
আমরা উইকেন্ডে ছুটিতে কোলকাতা থেকে বেরিয়ে পড়েছি নির্জন সমুদ্র সৈকতে বাবা মা ও পরিবারের সকলকে নিয়ে কিছু ভালো সময় কাটানোর উদ্দেশ্যে। সকাল সাড়ে সাতটা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে প্রায় নটা নাগাদ পৌঁছে যাই কোলাঘাট। সেখানে ব্রেকফাস্ট সেরে আবারও বেরিয়ে পড়ি ভার্জিন বিচ ভ্রমণের পথে। প্রায় তিন ঘন্টা রাস্তার দুধারে সৌন্দর্য দেখতে দেখতে আমরা প্রায় একটা নাগাদ পৌঁছে যাই আমাদের এবারের টুরিস্ট ডেস্টিনেশন ওড়িশার বালাসোরের Icon of the Sea beach রিসর্টে। এত colourful cottage, dance floor, swimming pool নিয়ে তৈরি এই রিসর্ট bagda beach বা দুবলাগুড়ি বিচে এই প্রথম। ছবিতে দেখে যেমন যেতে ইচ্ছে হয়েছিল, ঠিক ততটাই আকর্ষণীয় এই beach camp।
Icon of the সিতে ঢুকে যেটা প্রথমেই নজর কাড়লো সেটা হচ্ছে এত কালারফুল, সব রিসর্টগুলো কিন্তু আলাদা আলাদা কালার। এটা আমাদের রুম, চলো ভেতরে ঢুকি। বাহ, বাহ, সুন্দর একটা বেড, তার সঙ্গে একটা ড্রেসিং টেবিল আছে।
ওয়াশরুম, হ্যাঁ ওয়াশরুম, ওয়াশরুমের সামনেটাতে আমার বেসিন, বেসিনের সামনে একটা মিরর রয়েছে। আর এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটাও কিন্তু বেশ ভালোই, মানে খুব বেশি ছোটও নয় আবার খুব বড়ও নয়, মাঝামাঝি সুন্দর রয়েছে। একদম নতুন, মানে জাস্ট তৈরি হয়েছে যে বোঝাই যাচ্ছে যে বেশি দিন কিন্তু হয়নি এই আইকন অফ the sea রিসর্টটা। দেখো একদম সব ঝাঁ চকচকে, এটা বেশ ভালো লাগছে। আর যেটা বলছিলাম পুরোটাই খুব সুন্দর কালারফুল। দেখো ওয়ালটাও কি সুন্দর, এক সাইডে পিঙ্ক এক সাইডে ব্লু করে বেশ সুন্দর কালারফুল করা রয়েছে। ওপরে সিলিংটাতেও একটা সুন্দর ডিজাইন করা রয়েছে। আর প্রত্যেকটা রুমের সামনেই কিন্তু এই ফোয়ারা রয়েছে, মানে প্রত্যেকটা রুম থেকেই ফোয়ারাটা যেমন ভিজিবল হবে সেরকম ডান দিকে এগিয়ে গেলেই আবার একটুখানি সুইমিং পুল আছে। আমরা একটা ডাবল বেডের রুম নিয়েছি, আর একটা কিন্তু একসাথে মানে যাতে মায়েরা থাকতে পারে সেরকম একটা রুম নিয়েছি, মা বাবারা সবাই একসাথে। সেই রুমটা হচ্ছে এটা। ও বাবা, এটা তো অনেকটা বড়। আমরা ফোর বেডের রুম চেয়েছিলাম, কিন্তু ওনাদের কাছে ফোর বেডের রুম কোনো অ্যাভেলেবেল নেই দেখে এটা দিয়ে দিয়েছি। এটা অ্যাকচুয়ালি দেখো বারো জন থাকার মতো, মানে চারটে বেড রয়েছে, তিনজন তিনজন করে। এরকম কোনো রুম থাকবে জানলে তাহলে আমরা আলাদা করে আর ডাবল বেডের রুম নিতাম না, আমরা একটাতেই তাহলে সবাই মানে একটাতেই সবাই মিলে হয়ে যেত আর কি। আমরা সাতজন রয়েছি। তো যাই হোক, মা বাবাদের জন্য এটা দিয়েছে, কিন্তু যদি আমরা কোনো বড় গ্রুপ আসে বন্ধুদের, মানে বা কোনো ফ্যামিলি, বড় ফ্যামিলি হয়, এখানে বারো জন ইজিলি থাকতে পারবে। এটাও কিন্তু এসি রুম, এর সাথে ওয়াশরুমটা আছে, ওয়াশরুমটা দেখি চলো। এই বেসিনের সামনে আয়না। তাহলে চলো এবার একটু ফ্রেশ হয়ে নিই। এবার আমাদের লাঞ্চের সময় হয়ে গেছে, প্রায় দুটো বাজতে যায়। আবার লাঞ্চ টেবিলে দেখা হচ্ছে। চলে এসেছে আমাদের লাঞ্চ, খুব সুন্দর করে সার্ভ করা হয়েছে, মানে এত সুন্দর করে সার্ভ করা হয়েছে দেখেই বেশ মনটা ভালো হয়ে গেল। তোমাদেরকে বলে দিচ্ছি যে কি কি আছে। ভাত, ডাল, মিক্স ভেজ, আলু ভাজা, চাটনি, স্যালাড রয়েছে। তার সঙ্গে মিলের ইনক্লুডিং রয়েছে হচ্ছে চিংড়ি চিংড়ি মালাইকারি আর পমফ্রেট। আর আমরা আলাদা করে একটুখানি অর্ডার করেছি মশালা ক্র্যাব, মানে কাঁকড়ার ঝাল, আর তার সঙ্গে একটু পনির। এবারে চলো ঝটপট খেয়ে নেব। আর ডাইনিং হলে আমরা খেতে এসেছি, ডাইনিং হলটাও কিন্তু বেশ সুন্দর, কারণ দুদিকটাই পুরো কাচের উইন্ডো দিয়ে কিন্তু সুন্দর দেখা যাচ্ছে বাইরেটা। খেয়ে নিয়ে এবার জানাচ্ছি যে রান্নাগুলো কেমন হলো। ডাল, আলু ভাজা, আমাদের তো ডাল আলু ভাজা আর মাছের ঝোল হলেই হয়ে যায় বাঙালিদের। তারপরে চিংড়ি মাছ, পমফ্রেট মাছ, কোনো কথাই নেই। হুম হুম রান্না কিন্তু বেশ ভালো, খুব ভালো হয়েছে। এখনো সবটা খাওয়া হয়নি, যতগুলো আইটেম খেলাম খুব ভালো হয়েছে। এবারে চিংড়ি ট্রাই করবো।
ওটা ডাল খাওয়া হয়ে গেছে।
bagda beach এসে এই চিংড়ি খেতে কিন্তু দারুণ লাগলো, টেস্টটা দারুণ।
কাঁকড়াটা দেখেই বেশ ভালো লাগছে না? মুখের সাইজের একদম পুরো। লাঞ্চ সেরে এবার আমরা চলেছি সি বিচের দিকে, চলো আমাদের সঙ্গে। জাস্ট এই Icon of the Sea resort থেকে পঞ্চাশ মিটারেরও দূরত্ব নয়, মানে দু মিনিট তিন মিনিট সময় লাগবে। তাহলে চলো সমুদ্র দর্শন করে আসি। আর কিছুক্ষণ বাকি, তারপরেই অপেক্ষার অবসান। কলকাতা থেকে এসেছি আমরা যাকে দেখতে, যার দর্শন পেতে, সেই আমাদের সামনে। প্রত্যেকটা বিচের একটা নিজস্ব সৌন্দর্য থাকে। কোনো কোনো বিচে আমরা গিয়ে দেখি যে বিচ জুড়ে পুরো লাল ছোট ছোট কাঁকড়া ছড়িয়ে আছে। সেরকমই এই বিচটার একটা সৌন্দর্য আছে, সেটা হলো ঝিনুক। এখন কিন্তু অনেক বিচেই আমরা ঝিনুক খুঁজে পাই না, এমনকি পুরী দীঘার সমুদ্র সৈকতেও ঝিনুক পাওয়া যায় না। কিন্তু দেখো চারিদিকে প্রচুর ঝিনুক পড়ে রয়েছে, আর সেগুলো কিন্তু অক্ষত, মানে ভেঙে চুরে যাওয়া নয়, সুন্দর সুন্দর ঝিনুক রয়েছে। মানে এখানে এসে ঝিনুক কুড়াতে ভীষণ ভালো লাগবে। বিচ থেকে ফিরতে ফিরতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর চারিদিকটাতে আলোয় ঝলমল করে সেজে উঠেছে। আর শুরু হয়ে গেছে চিকেন বারবিকিউ, তার সঙ্গে কিন্তু যারা ভেজ তাদের জন্য পনির টিক্কা কাবাবও হচ্ছে। কারণ দেখো অনেকটা বড় একটা ভাটি তৈরি করা রয়েছে, এটা কিন্তু দেখলাম আমি নতুন, যাতে অনেক লোকের জন্য একসঙ্গে চিকেন বারবিকিউটা করা যায়। সে তার জন্য একটা বড় ভাটির মতো তৈরি করে বেশ সুন্দর একটা শেপ দিয়ে নিচে কয়লার আগুন জ্বলছে, আর ওপরে নেট দিয়ে দেওয়া হয়েছে, তার উপরে চিকেন বারবিকিউ হচ্ছে। দেখে তো মানে দারুণ লাগছে। আমরা ওয়েট করছি যে কখন এটা শেষ হবে, তারপরে আমরা চা আর স্ন্যাক্সের সঙ্গে আবার তোমাদের সাথে দেখা করব। আর তার আগে চলো আমরা চারিদিকটা একটু ঘুরে নিই যে এই রিসর্টটা কিরকম আলোয় ঝলমল করে সেজে উঠেছে সেটা দেখে নিই। এই রিসর্টে কিন্তু দুটো ওয়াটার বডি রয়েছে, একটা এরকম ন্যাচারাল ওয়াটারের একটা এরকম জায়গা যেখানে মানে সুন্দরভাবে এই ডলফিন দিয়ে একটা ফোয়ারার মতো ব্যবস্থা করা রয়েছে। চারিদিকটাতে আলো দেওয়া, ব্লু কালার কালারের লাইটটা কিন্তু বেশ সুন্দর। আর তার ঠিক পাশেই দেখো ডাবল বেডের যে রুমগুলো বা কটেজগুলো যেটাই বলো না কেন সেগুলো রয়েছে পরপর কালারিং। আর এরপরেই হচ্ছে ডাইনিং হল, যেখানে আমরা দুপুরবেলা লাঞ্চ সারলাম। দুদিকটা পুরো কাচের উইন্ডো দেওয়া, আর তারপরেই কিন্তু সুইমিং পুল। সুইমিং পুল নিয়ে যেটা বলার আমার আছে যে বাগদা বিচে এই একমাত্র resort Icon of the Sea, তার মধ্যেই কিন্তু সুইমিং পুল রয়েছে, আর কোনো রিসর্টে কিন্তু সুইমিং পুল নেই। আর যেই কারণে আমাদের বিশেষ করে এখানে আসা, কারণ বাচ্চারা সুইমিং পুল ভীষণ পছন্দ করে। আমরা আজকে এখানে নামতে পারিনি, যেহেতু আমরা আসতে একটু বেলা হয়ে গেছিলো, প্লাস স্নান সেরেই বেরিয়েছিলাম। কালকে কিন্তু একদম আমরা ট্যুর বড় ব্যাপারটা হবে। আর তার থেকে বড় কথা, পুলটা অনেকটা বড়, একটা বাচ্চাদের এরিয়া করা রয়েছে, ব্যারিকেড দেওয়া রয়েছে, বাদ বাকিটা পুরোটা বড়দের। মাঝখানে একটা আমব্রেলা রয়েছে, খুব সুন্দর করে সাজানো। আর সন্ধ্যেবেলায় তো জাস্ট অসাধারণ লাগছে, কারণ পুরোটা ব্লু কালারের লাইট ইউজ করে কিন্তু ডেকোরেট করা রয়েছে। মানে এই জায়গাটা এত সুন্দর লাগছে, মানে সেখানেই দাঁড়িয়ে থাকি বা এখানেই বসে থাকি, পাশে বসার জায়গাও রয়েছে। আমরা তাই চুজ করে নিয়েছি এই জায়গাটা, এখানে আমরা সন্ধ্যেবেলা চা আর স্ন্যাক্সটা খাবো। সঙ্গে থাকো, মহারাজা আসছে, চাও সঙ্গে আসছে। গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই, সঙ্গে চা, আর সাথে সুইমিং পুলের এই জল পড়ার অনবরত শব্দটা জাস্ট অসম লাগছে। চলে এসেছে সন্ধ্যেবেলা, যেটা আমাদের কমপ্লিমেন্টারি, ওটা তো চা স্ন্যাক্স আমরা খেয়ে নিয়েছি। তারপরে আমরা যেটা আলাদা করে একটুখানি চেয়েছি সেটা হচ্ছে হলো চিকেন বারবিকিউ। এটা রয়েছে প্রন, এখানে আসলে তো প্রন একটু ভালো মতো তো খেতেই হবে।
প্রন বারবিকিউ আছে।
হ্যাঁ, তার সঙ্গে রয়েছে পনির, আর তার সঙ্গে রয়েছে একটা পমফ্রেট, আর তার সঙ্গে একটু স্যালাড রয়েছে, আর সস রয়েছে, মানে চাটনি, যেটা গ্রিন চাটনি সেটা। চলো এবারে শুরু করবো। সবাই আমরা এখানেই রয়েছে, এখানেই ওয়েট করছিলাম। এই জায়গাটা যেতে যেতে ইচ্ছে করছে না, এত সুন্দর লাগছে জায়গাটাতে। এখানে সবাই বসে বসে রেস্ট নিচ্ছি, গল্প হচ্ছে, মানে পুরো পিওর ফ্যামিলি টাইম যেটাকে বলে, সেই টাইম আমরা স্পেন্ড করছি সবাই একসঙ্গে।
চিংড়িটা স্মোকি ফ্লেভার আছে বলো? চিংড়িটা দারুণ স্মোকি ফ্লেভার আছে।
রাতের ডিনারের জন্য আমরা আবার ডাইনিং হলে চলে এসেছি। অ্যাকচুয়ালি সারা সন্ধে এত কিছু খেয়েছি যে একটু খিদে নেই। আমি তার জন্য প্রেমকে বলছিলাম যে আমি আর ডিনারে কিছু খাবো না। আগে বলে দিই যে ডিনারে কী কী অপশন ছিল, রুটি চিকেন অথবা ভাত চিকেন। মান্তু আর টোটো যেমন ভাত নিয়েছে, আর বাদ বাকি আমরা সবাই রুটি নিয়েছি। আমি বলেছিলাম যে কিছু খাবো না, কিন্তু প্রেম জোর করাতে একটা রুটি নিয়েছি, কিন্তু এটাও মানে খেয়ে মানে খাওয়ার মতো পেটে জায়গা নেই। এবারে আমরা এখানে দিয়েছে চিকেন, রুটি, একটা আলু, পেঁয়াজ, গাজর সমস্ত ভেজিটেবলস দিয়ে ভাজা, আর স্যালাড দিয়েছে। এটা খেয়ে এবারে আমরা শুয়ে পড়বো। ভীষণ টায়ার্ড, সারাদিন অনেক হই হুল্লোড় মজা করা হয়েছে। সবাইকে good morning. Icon of the Sea রিসর্টে আমাদের আজকে সকাল হলো চা নিয়ে। জাস্ট রুমের সামনেই চাটা নিয়েছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই একটুখানি মানে ল্যাদ খাওয়ার মতো অবস্থা, কারণ বেড়াতে আসলে তো সবাই আমরা ল্যাদ খেতেই আসি। ব্রেকফাস্টের জন্য চলে এসেছি আবারও ডাইনিং হলে। ব্রেকফাস্টে কিন্তু রয়েছে পরোটা, তার সঙ্গে আলুর তরকারি, ডিম সিদ্ধ আর একটা মিষ্টি। চলো এবার ব্রেকফাস্ট করে নেব, তারপরে আমরা আচ্ছা গোলাপ জামুন এটা মিষ্টি না, টোটো পাশ থেকে বলছি গোলাপ জামুন এটা মিষ্টি না। তো গোলাপ জামুনটা কি?
ব্রেকফাস্ট করেই পৌঁছে গেলাম সমুদ্র দর্শনে। সমুদ্র সৈকতে চোখে পড়লো বিস্তীর্ণ জায়গা জুড়ে সমুদ্র থেকে ধরে আনা ফুল চিংড়ি রোদে শুকিয়ে শুটকি মাছ তৈরি করার প্রিপারেশন চলছে। আর আমি লেগে পড়লাম ঝিনুক কুড়াতে। এত সুন্দর সুন্দর ঝিনুক যে কোনটা ছেড়ে কোনটা নেব ঠিক করাই মুশকিল। তারপর রিসর্টে ফিরে এবারের mission swimming pool. Swimming পুলে কিছুক্ষণ সময় কাটিয়েই চটপট রেডি হয়ে নেওয়ার পালা। সবার মন খারাপ, কারণ এবারে আমাদের বাড়ি ফিরতে হবে। এবারে চলো তোমাদের সাথে শেয়ার করি bagda beach এর এই রিসর্টে আমাদের কেমন খরচ পড়লো তার হিসেব। এখানে welcome drinks, lunch, evening snacks, dinner ও পরের দিন সকালের ব্রেকফাস্ট সমেত থাকা খাওয়া নিয়ে পার হেড লাক্সারি এসি রুমের খরচ দু হাজার টাকা, লাক্সারি নন এসি রুমের খরচ সতেরোশো টাকা, ব্যাম্বু কটেজের খরচ দু হাজার টাকা, লাক্সারি টেন্টের খরচ তেরোশো টাকা ও লাক্সারি এসি ডরমিটরি রুমের খরচ সতেরোশো টাকা করে পড়বে। এই রিসর্ট থেকে কিন্তু বোটে করে সমুদ্র দর্শনে নিয়ে যাওয়া হয়, সেই ট্যুরটা আমরা করতে পারলাম না সময়ের অভাবে। এবারে আমাদের বাদ গেলেও নেক্সট বার অবশ্যই চেষ্টা করব। তোমরা আসলে এটা প্ল্যানে রেখো অবশ্যই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যারা আমার তোমার মতন ঘুরতে যেতে ভালোবাসে তাদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। এমন দারুণ দারুণ ট্রাভেল ব্লগ দেখতে আমার ফেসবুক পেজটা ফলো করে নাও আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজ এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.